নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। তো আবারও চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আশা রাখছি সবার ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করো আর কমেন্টে জানিও কেমন হয়েছে, আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো, প্রথমে তো কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু গরম হয়ে গেলেই ঘি, এক চামচ ঘি দিয়েছি। তো এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, মানে এক বাটির পরিমাণ মতো সুজি। তো সুজিটা ভালো করে ময়াম দিয়ে নেড়ে চেড়ে নেব যত না পর্যন্ত মানে ঘিটার সাথে মিক্স হয়ে যাচ্ছে। তো দেখো সুন্দর করে নেড়ে নিচ্ছি। আর সুজিটা অনবরত নাড়তে হবে, কেন কি সুজিটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, তার জন্য অনবরত নেড়ে ময়ামটা ঠিকঠাক করতে হবে। আর এদিকে আমি কিন্তু গ্যাসটা লো টু মিডিয়ামে রেখেছি, কেন কি বেশি হাই লেভেলে দিলে পুড়ে যাবে। তো যাই হোক, চলো সুন্দর করে আমি ময়ামটা দিয়ে নিচ্ছি। তো এবারে আমি কি করব, এর মধ্যে পরিমাণ মতো মিষ্টি দিয়ে দেব। এই যে দেখো হয়ে গেছে আমার, ঘিয়ের সাথে মিক্স করা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তো তোমাদের মিষ্টি যে যেরকম খাও সেরকম দিবে। তো আমি আরেকটু নেড়ে নিচ্ছি। তো দেখো আমার প্রায় কিন্তু হয়ে গেছে। তো এবারে আমি একটু স্বাদ মতো মিষ্টি দিয়ে দিচ্ছি। তো এখানে চিনির পরিবর্তনে তোমরা গুড় দিতে পারো, তো আমি চিনি দিয়েই করব, যেহেতু সন্দেশ বা হালুয়া এটা চিনি দিলেই ভালো লাগে। তো গুড়ের হালুয়াও করা যায়। তো যাই হোক, তারপরে দিয়ে দিচ্ছি একটু স্বাদ অনুসারে নুন। তো তোমরা নুন নাও দিতে পারো, তো মিষ্টির ক্ষেত্রে একটু নুন দিলে ভালোই লাগে, খারাপ লাগে না। তো এবারে আরেকটু নাড়াচাড়া করে দুধ দিয়ে দিচ্ছি। তো দুধ অল্প অল্প করে নেড়ে নেব, অল্প অল্প দিয়ে নেড়ে নেব। আর দুধ দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াটা বন্ধ করলে চলবে না, তাহলে দলা পেকে যাবে। তো দেখো অল্প অল্প করে দিচ্ছি আর নেড়ে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখতে হবে, তাহলে দলা পেকে যাবে। তো তার জন্য কিন্তু আমি অনবরত নেড়ে যাচ্ছি। তো দেখো কত সুন্দর হয়েছে, স্মুথলি হয়ে যাচ্ছে এই নাড়ার কারণে। তো আমি পুরোটা দুধ দিয়ে করেছি, তোমরা যদি চাও একটু জল দিতে পারো। তো দুধ দিলে কি হয়, টেস্টি হয় আর কি, টেস্টটা বেশি হয়। এটা যেহেতু হালুয়া করছি বা সন্দেশ বলতে পারো, তো সেজন্য কিন্তু স্মুথলি হলেই ভালো হবে, শেপটা ভালো আসবে। দেখো হয়ে গেছে আমার। আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি, কেন কি একটু পাতলা রয়েছে এখনও, ওই জন্য আর একটু ঘন করব।
তারপরে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এটা কিন্তু অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। এটা আমার ঘরে যেহেতু ছিল, আর এটার জন্য কিন্তু টেস্টটা বেশি দ্বিগুণ হবে, তার জন্য কিন্তু এটা দিচ্ছি। তো তোমরা চাইলে গুঁড়ো দুধ এর প্যাকেট আছে, ওগুলো দিতে পারো। তো আমি কনডেন্স মিল্কটা দিয়ে দিচ্ছি, এটা দিলে কিন্তু দারুণ টেস্ট আসে। তো এটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি আবার। দেখো অনেকটা হয়ে গেছে এবার। তো এটা টিফিনের ক্ষেত্রে দিতে পারো, আমি কিন্তু আমার ছেলের জন্যই বানাচ্ছি এটা, বিশেষ করে টিফিনে দেব। তো অনেক দিন দেয়া হয় না, অনেক তো ছেলে বলছিল যে তাহলে আজকে দাও, সুজির হালুয়া বেশ ভালো লাগে, তো তার জন্যই কিন্তু দিচ্ছি। তো তোমরা এরকম বানিয়ে টিফিনের জন্য, বাচ্চাদের টিফিনের জন্য করতে পারো, আবার বড়দের জন্য এটা কিন্তু বেশ ভালো লাগে, সবাই খেতে পারবে এটা। তো দেখো আমার কিন্তু হয়ে গেছে। এবার দেখো প্লেটে কিন্তু সাজিয়েও নিয়েছি। প্লেটের মধ্যে একটু ব্রাশ করে, মানে ঘি ব্রাশ করে নিয়েছি, কেন কি তাহলে উঠে যাবে তাড়াতাড়ি নিচে। যদি আমি তো যেহেতু সন্দেশ আকারে করব, পিস পিস করব, তার জন্য আর কি। আর যদি হালুয়া আকারে খেতে চাও, এই যেমনি কেটে কেটে চামচ দিয়ে, তাহলে কিন্তু আর অসুবিধা হবে না। তো দেখো কত সুন্দর হয়েছে বাদামগুলো দেওয়াতে। এখানে কাজু বাদাম, কাঠবাদাম আর হচ্ছে কিশমিশ দিয়েছি। তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো ড্রাই ফ্রুটসগুলো দিতে পারো। তো এবারে আমি কেটে নিচ্ছি। আর আমি কিন্তু আমার ছেলে যেহেতু এগুলো খায় না, মানে বাদামগুলো খায় না, ওই জন্য ওকে কিন্তু আলাদা শেপে বানিয়েছি, আর এটা আলাদা শেপে বানিয়েছি, দুভাগ করেছি আর কি। তো যাই হোক, চলো আমার রেডি হয়ে গেছে সুজির হালুয়া। তো এবারে সুন্দর করে কেটে রাখবো, কেন কি এটা কিন্তু 1 থেকে 2 দিন ভরে খেতে পারো তোমরা, এটা কিন্তু নষ্ট হবে না। আর যেহেতু এখন ঠান্ডার দিন, তাহলে তো এমনিতেই ভালো থাকবে, ফ্রিজে থাকলেও ভালো থাকবে বা বাইরে রাখলেও কিন্তু বেশ ভালো থাকবে, 2 থেকে 3 দিন রেখে খাওয়া যাবে আর কি। তো আমার তো সাথে সাথে অর্ধেকটা শেষ হয়ে গেছিলো, যেন টেস্টি হয়েছিল তার জন্য। কালারটাও কিন্তু সুন্দর হয়েছে ঘি দেওয়ার কারণে। তো এবার দেখো কেটে নিচ্ছি, কাটা আমার হয়ে গেছে। তো এখানে ছেলেকে দিয়েছিলাম টিফিনে, আর বাদ বাকিটা আমরা বাড়িতে খেয়েছিলাম। তো বেশ ভালো হয়েছিল, তোমরা এই রেসিপি ফলো করে বানাতে পারো। আশা রাখছি তোমরা অনেকেই পারো, যারা নতুন রয়েছো তাদেরকেই বলছি। তো এটা পুরনো রেসিপি, কোনো নতুন কিছু নেই, কিন্তু যারা এখনও আর কি এই রেসিপিটা দেখোনি বা জানো না, তাদের জন্য এটা বেশ ভালো লাগে এই সুজির হালুয়াটা খেতে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। টাটা।